ফজর নামাজ পড়ে না ওলিয়ে কামেল, কারণ আমার হে জগতে তো কিছু বিচরণ ছিল, কথা কন না। ওলিয়ে কামেল, পীরে মোকাম্মেল, লম্বা লম্বা কলকব, কত কিছু। একদিন আপনাদের কসবা আছে না, কসবা, এখানে ঢুকছি মাহফিলে, তো আমারে হয়তো ভুলে নিয়ে গেছে। এক হুজুরে মহিলাদেরকে মুরিদ করতে আছে, মহিলা করে কি করতে আছে? মুরিদ করতে আছে। নাম করলে চিনবেন, হুজুরের নাম করলে চিনবেন। এবার আমাকে মূলত নিত আরেক ঘরে, তো ভুলে কমিটি আমাকে ওই ঘরে নিয়ে গেছে। আমি যখন ঢুকছি গিয়ে দেখি যে মা, এ হুজুরের সামনে এত সুন্দর সুন্দর বেড়ি। এবার হুজুর লজ্জা পাইছে, আমি নিজেও লজ্জা পাইছি। পরে আমি মাহফিল কমিটিকে বললাম, কি আপনারা এখানে আনলেন কেন? হুজুর আপনার তো ঘর ছিল আরেকটা। আগে যাক তো আইনে বুঝছি, হুজুরদের কি কিছু গোমরটা তো বুঝছি। এদের এই আকিদা জানেন, এরা বলে কি জানেন, যে কিছু ভণ্ডপীর আছে, যদি মেয়েদের চেহারা এখন সে না দেখে হাসর মাঠে চিনব কেমনে? হাসর মাঠে তরাইব তো সবাই। হে হাসরের মাঠে তরাইয়া জান্নাতে নেওয়া লাগবে যে, এই জন্য চেহারা ভালো করে দেখে চিননের জন্য। খবিসের খাড়াইস, এর থেকে নির্লজ্জ, এর থেকে বেহায়া, এর থেকে জাহেল, এর থেকে ভণ্ড আর কি হতে পারে? ঠিক কিনা বলে? ইসলামের শরীয়ী পর্দাকে যে এভাবে ব্যঙ্গ করতে পারে, তার শাস্তি হয় না, তার জন্য আন্দোলন হয় না। কথা বলেন ঠিক কিনা? না, হিজাবকে, ইসলামের ফরজ বিধানকে সে তুচ্ছ করেছে, তাচ্ছিল্য করেছে। এই সমস্ত ভণ্ডপীরদের আস্তানাকে বাংলার জমিন থেকে নস্যাৎ করতে হবে, ঠিক কিনা বলেন?
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা।
এজন্য আমি আশ্চর্য হই যে এদের জগৎ এমনি তারা আমার অনেক কষ্ট পাইছে আমার কারণে। আমি এগুলো বললে তো আরো কথা কন না, কারো অসুবিধা না, আমি আর বেশি কিছু বলতাম না। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করে, আমিন কন জোরে। আমরা আলহামদুলিল্লাহ একটা কথা বলবো, আমি বলে দিই, এরা মূলত আমার আগে ওহাবি কইত, ওদের জগতে আমি 20 বছর মূলত আমি ওহাবি ছিলাম, তখন ছিলাম তাদের জগতে ওহাবি, এখন হচ্ছি এই জগতে ওহাবি। আমার আগের থেকেই কি ওহাবি পাওয়া, এই নেয়ামত আমি আগের থেকে পাইয়া রইছি। আগে ছিলাম হাফ, এখন হয়েছি ফুল।
কথা কন না কেন? ওহাবি এটা আমাদের দেশের জন্য, আমাদের জন্য একটা বড় কি আনন্দের জিনিস, ঠিক কিনা বলেন? হেরা মনে করে ওহাবি বললে আমরা অসন্তুষ্ট হই। না না, আমি বললাম সকল ঈদের সেরা ঈদ, ফাও কথা, আর 3 বছর আগে বলছি। হেগর জায়গায় দাঁড়াইয়ে কথা বলা এত সহজ বিষয়? এর সারা দেশ থেকে বিচার, অমুকের মুড়ি ছুটে যায়, আরেকজনে কান্দে, হুজুর এই ওহাবিকে বের কইরা দেন, এই ওহাবি শেষ কইরা দিছে আঙ্গর জগতে। যেটা বলছি তো বলছি, কথা কন না কে আপনারা? জায়গা পাও না, শরীয়ত বানায় ফেলো। সকল ঈদের সেরা ঈদ। বেদাতিদের কোনো ভয় নাই মিয়া, বুকের মধ্যে ভয় নাই। বেদাত বানাইতে বানাইতে চতুর্দিকে বেদাত দিয়া ডাকনা দিয়ে রাখছে। আমি 5 বছর আগে বললাম মিলাদ কিয়াম কোরআনেও নাই, হাদিসেও নাই। আপনারা যারা বক্তব্য শুনছেন শুনছেন জানি না, আমি ওদের জায়গাতে এই বক্তব্য দেওয়ার পরে আমারে ঘাড় ধাক্কা দিয়ে বের করে না কেন? আমি এখানে ওয়াহাবির বাচ্চা কিভাবে এখানে চাকরি করি, এই করি সেই করি। আমি বলছি, আমি বলেছি তো বলেছি। আমি এখন আজকে বললাম, আমি তখন সেই জগতে বাহাস করেছি, তোমরা যারা মিলাদ কিয়াম নিয়ে লাফালাফি করে আমার সামনে আসো, আমি এই জগৎ থেকে প্রমাণ করে দিব। কথা বলেন ঠিক কিনা? তোমরা আসো আমার সামনে। আজকে বলছি, আমি তখন বাস করেছি তাদের পক্ষে, অনেক জায়গায় বিজয়ী হয়েছি, কিন্তু বর্তমানে আমি এই দলে এখান থেকে আওয়াজ তুলছি, আলাউদ্দিন তুমি আমার সামনে আসো, আমি দেখায় দেব। ঠিক কিনা বলেন? সে আমাকে নিয়ে কথা বলছে, সে আমাকে নিয়ে কথা বলছে। সারা জীবনের পুঁজি আমার থেকে নিছে, কথা কর না কেন? আর এখন বলে আমার থেকে পড়ে নাই। হাদিস পাশ করলো আমার কাছে, তফসির পাশ করলো আমার কাছে, 4 বছর, কয় বছর, এখন আমার কাছে পড়ে নাই। এর থেকে বেহায়া, এর থেকে নির্লজ্জ কে হতে পারে? উস্তাদ স্বীকার করে না। কথা বলেন ঠিক কিনা? এতদিন মানছে, এখন যখন আমি কি করছি, এখন আমি দলে নাই, এখন আর স্বীকার করে না। 29 মিনিট বলছি, তুমি যে রসুলুল্লাহ নূরের তৈরি আকীদা মানো, কোন কিতাবে আছে? 29 মিনিট বলছি, কোন কিতাব বলতে পারে না। পরে কয় তফসিরে কবিরে আছে। এই তো তফসিরে কবির থো জাগাত রাখ। আকাইদে নসবির কোন জায়গাতে আছে? ইমাম তহবির আকীদা গ্রন্থের কোন জায়গাতে আছে? আল ফিকহুল আকবরের কোন জায়গাতে আছে? যে নবীজি নূরের তৈরি আকীদার বিষয় কোন জায়গাতে আছে দেখা। তফসিরে কবিরের মধ্যে আছে। আর তফসিরের কবির বাদ দে, দেখ আকীদার গ্রন্থ নাকি?
যেটা আকীদার বিষয় না, আকীদা বানায় রাখছে। আর মানলে কয় সুন্নি, আর না মানলে কয় ওয়াহাবি। জায়গা পাও না। মসজিদে ইমাম নিয়োগ দিবে, জিজ্ঞেস করে, কোনো ইন্টারভিউ নাই, তেলাওয়াত শুদ্ধ কিনা জানে না, তেলাওয়াত ফারুক বা না ফারুক, মিলাদ পড়েনি, কথা কন না। হেতির পিছনে নামাজ পড়লে নামাজ দৌড়াইতে হয়, শুধু কাওয়ালি গাইতে পারে আর মিলাদ টানতে পারে, মিলাদ পড়ে কিনা এটাই জাস্টিফাই করে। জায়গা পায় না, বাড়াবাড়ি তোমরা করো। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। জোরে আমিন বলেন। আমারে মুরব্বীরা বলছে বয়ান করার জন্য, এগুলো বলতে নিষেধ করেছে, কিন্তু আমার কষ্ট এদের জগতে চলতে চলতে বিরক্তি হইতে হইতে চূড়ান্তভাবে এত বিরক্তি, আমি যেখানে যাই, হুজুর অমুক জায়গায় অমুক হুজুর আসছে, আঙ্গরে খোঁচাই গেছে, আপনি একটু খোঁচাই দেন। আজকে যেখানে আসছি কেউ কি বলছেন আমাকে খোঁচাই দেওয়ার জন্য? কোনো খোঁচাখুচি নাই। আমি তো তখন বয়ানই করছি, কি বয়ান করছি না আমি? আমি ইসলামী বয়ান করছি, আমি নিয়তের বয়ান করছি। এ সারা দেশে অমুকে খোঁচাই দিচ্ছে, আপনি একটু খোঁচাই দেন, অমুকে গোসল করাইছে সাবান ছাড়া, আপনি সাবান দিয়ে গোসল করাই দেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। কষ্ট পাইছেন আপনারা না? আসলে মূলত আমি নিজেও মানসিকভাবে আমার নাকি এক মাসের মধ্যে এ করবে সে করবে, কি কি কয় না কয়, এগুলো সব আল্লাহর নিকটে ছেড়ে দিছে। আমার তো বাকি আছে মৃত্যু, আমি চাকরি, সরকারি চাকরি কেউ পায় না, এটা আমি দিয়ে এলেছি যে আমরা লইয়ে যান চাকরি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে হকের উপরে মৃত্যু পর্যন্ত ইস্তেকামত থাকার তৌফিক দান করেন।